নবী মেরাজের রজনীতে সাত আসমান তিনি ভ্রমণ করেছেন। সাত আসমান ভ্রমণ করে তিনি সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া বাইতুল মামুরে নামাজ আদায় করেছেন। সেখান থেকে তিনি আল্লাহর দরবারে আল্লাহর সাথে মুলাকাত করেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আসমান, একে একে সাতটা আসমান পাড়ি দিয়া বাইতুল মামুরে গেলেন। বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর আরশে আজিম। এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন। এই বাইতুল মুকাদ্দাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে বাবা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়াতে আগমন করিয়েছিলেন, প্রত্যেক নবী এবং রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে জড়ো করে হযরত জিবরিল আমিনের ইকামতের মাধ্যমে, আযানের মাধ্যমে, ইকামতের মাধ্যমে আল্লাহ রাসূলের ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করিয়েছিলেন। নামাজ আদায় করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে ইমামুন নবীন, ইমামুল মুরসালিন খেতাবে ভূষিত করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাসে হযরত নবী মুসা আলাইহিস সালাম ছিলেন, হযরত নবী ঈসা আলাইহিস সালাম ছিলেন, দাউদ নবী ছিলেন, সুলাইমান নবী ছিলেন, জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন। এই বাইতুল মুকাদ্দাসে পৃথিবীর শুরু লগ্ন থেকে আদম নবী থেকে শুরু করে আল্লাহর নবী পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালামগণ ছিলেন। আল্লাহর নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বাবা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আবানা, হে আমাদের পিতা, আদি পিতা আদম, আপনাকে আল্লাহর পক্ষ থেকে সালাম। আপনার কাছে একটা ঝগড়া আছে, আপনার সাথে আমার একটা ঝগড়া আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কার সাথে ঝগড়া? আদম আলাইহিস সালামের সাথে। ঝগড়াটা কার? মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালামের ঝগড়া বাঁধবে আদম আলাইহিস সালামের সাথে। ঝগড়াটা কি আমাদের মতো ঝগড়া হবে না আলাদা ঝগড়া হবে? আমাদের ঝগড়া কি তা এই সালথা এলাকার মানুষের বোঝানো লাগবে না, কথা কান ঠিক কিনা? আমাকে যদি ঝগড়া বাইতে যাও, ওই ঝগড়ায় গালি গালাজ ছাড়ার কিছু থাকে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের যদি ঝগড়া বাঁধে, ওই ঝগড়ার ভিতরে মারামারি, কুস্তা কুস্তি, আর এর চুল টেনে ছিঁড়া, ওর চুল টেনে ছিঁড়া, এর পিটাইয়া হাত পা ভেঙে দেওয়া, এর মাথা ফাটায় দেওয়া, এর জীবন নিয়ে নেওয়া, কথা বলেন ঠিক কি ঠিক না? এটা হলো আমাদের ঝগড়া। আবার অনেক সময় দেখা যায় মারামারি ঝগড়া যখন গ্রামে গ্রামে বেঁধে যায়, তখন আর এই শুধুমাত্র হাত পা ভাঙ্গার ভিতরে ক্ষান্ত থাকে না, ঢাল আর সড়কি নিয়ে নেমে যায়। আসেনি আপনাদের অঞ্চলে? এই তো গত কয়েকদিন আগে, মনে হয় দুই তিন দিন আগে তো দেখলাম আপনাদের পাশে গোপালগঞ্জে ঢাল সড়কি নিয়ে মারামারি চলতেছে। আজকেও সম্ভবত এই মারামারিটা ছিল।
আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঝগড়া হবে মুসা আলাইহিস সালামের। ডাক দিয়ে বলে, বাবা আদম একটু দাঁড়ান, আপনার সাথে আমার ঝগড়া আছে। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মুসা কি ঝগড়া করবি জলদি করে বল, কারণ আল্লাহর নবী মাহবুবে ইলাহি সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান ভ্রমণ করতে যাবে। তুমি তো পঞ্চম আসমানে থাকো আর আমি তো থাকি প্রথম আসমানে, সর্বপ্রথম আমার আসমানে আসবে। সুতরাং আমাকে যে ইস্তেকবাল করার মতো একটা ব্যবস্থা করা লাগবে, সেখানে আমাকে যে দেখানো লাগবে, পুরা আসমান ঘোরায় ঘোরায় দেখানো লাগবে। তোমার তো পাঁচ নম্বরে সিরিয়াল, আমার সিরিয়াল হলো এক নম্বরে, সুতরাং আমার একটু ব্যতিব্যস্ততা আছে, আমি একটু তাড়াতাড়ি চলে যাব। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কি ঝগড়া করবা? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওগো আমার বাবা, আপনার সাথে আমার বড় কোনো ঝগড়া না, আপনার সাথে আমার বড় কোনো ঝগড়া না, একটা মাত্র কৈফিয়ত আমি সন্তান হিসেবে বাবার কাছে তলব করতে চাই, আপনার কাছে একটু আমি জানতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত নিয়ামত দান করেছিলেন, জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত ভরা জান্নাত, যেই জান্নাতের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এভাবে উল্লেখ করেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা আলা খাতারি কলবি বাশার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছে। এ ফরিদপুরের মুসলমান, যেই জান্নাতের কল্পনা আমরা অন্তরে কোনোদিন করতে পারবো না, যেই জান্নাতের নিয়ামত আমরা কোনোদিন চোখে দুনিয়ার চর্মচক্ষু দিয়া দেখতে পারবো না, যেমন একটা জান্নাত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য রেখেছেন, যেই জান্নাত আমরা কানে শ্রবণ করেছি যতটুক নিয়ামত তার থেকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, এমন একটা জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি, যেই জান্নাতের কল্পনা তুমি করবা, এ জান্নাতটা কেমন হতে পারে, কেমন হতে পারে, তোমার কল্পনা করতে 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 তোমার কল্পনা শেষ হয়ে যাবে, এরপরেও জান্নাতের এক কিনারার কল্পনা করে তুমি শেষ করতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বুজুর্গি কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया, गुलाम अपना बना ले ऐ खुदाया। तू कुजाओ सुन्नते अहमद कुजा, बा मोहम्मद कहीं बुवद निस्बत तुरा, बा मोहम्मद कहीं बुवद निस्बत तुरा। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আরেকটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যেমন জান্নাতের সুসংবাদ দিয়া দাও, যেই জান্নাতের তলদেশে আমি একটা দুইটা নয় চার চারটা নহর প্রবাহিত করে রেখেছি, এমন জান্নাতের সুসংবাদ দিয়া দাও যেই জান্নাতের ভিতরে আমি নাজ নিয়ামত দিয়া পরিপূর্ণ করে রেখেছি। বাবা নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সওয়াল করে বসছে, আব্বা জান, এই জান্নাতের এত নিয়ামত ছিল, এত নিয়ামত ছিল, সব নিয়ামত আল্লাহ আপনার জন্য ওপেন করে দিয়েছিল, মাত্র একটা গাছের কাছে যাওয়া নিষেধ করে দিয়েছিল। এই নিষেধটা আপনি কেন মানতে পারেন নাই? আপনি যদি মানতেন তাহলে আমরা তো জান্নাতের ভিতরে থাকতাম, কষ্ট করে এই দুনিয়ার জমিনে আমাদের আসা লাগতো না, আর এই দুনিয়ার জমিনে আমাদের থাকা লাগতো না, এই দুনিয়ার জমিনের এই খারাপিয়াতগুলি আমাদের চোখে দেখা লাগতো না। বলেন তো, একটা যৌক্তিক একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন না? বলি, এত নিয়ামত আল্লাহ দিয়েছিল, সব নিয়ামত আপনি ভক্ষণ করেন, ওই গাছের কাছে যাবেন না, আর আপনার ওই গাছের লোভ লেগে গেল। আল্লাহর নবী মুসা বলতে বলতে একটু অগ্নিশর্মা হয়ে যাচ্ছেন। হযরত নবী আদম আলাইহিস সালাম ডাকতে বলে, মুসা রাগ কইরো না, আমি তোমার সওয়ালের জবাব দিতেছি। মুসা তুমি আমার উপরে গুচ্ছা হইও না, আমি তোমার প্রশ্নের উত্তর দিতেছি। আমি যে জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই গাছের ফল খাইতে নিষেধ করেছিলেন, এই কথাটা তুমি কোথা থেকে পেয়েছো? আমি সেই ফল খেয়ে দুনিয়ার জমিনে আগমন করেছি, এই কথাটা তুমি কোথায় পেয়েছো, তুমি আমাকে একটু বলো। হযরত নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো আব্বাজান, আপনি জানেন না আমি কই পাইছি? বলে তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি একটু বলো। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে তাওরাত নাজিল করেছেন, তাওরাতের মধ্যে স্পষ্ট লিপিবদ্ধ করা আছে, আপনি ওই গাছের কাছে গিয়েছিলেন, গাছের ফল ভক্ষণ করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, আপনার সাথে মা হাওয়া আলাইহিস সালামকে প্রেরণ করেছে, আপনাদের থেকে বংশ বিস্তার হয়ে আমরা দুনিয়ার জমিনে আগমন করেছি। এই যে কষ্ট করে খেতে হয়, কষ্ট করে চলতে হয়, বনি ইসরাইলের এত জ্বালাতন সহ্য করতে হয়েছে। ওগো আব্বা জান, আপনি যদি না খাইতেন আমাদের এই দুনিয়ায় আসা লাগতো না, আর কষ্ট করা লাগতো না। মনে মনে কল্পনা করতাম আর আমার গালের ভিতরে চলিয়ে আসতো, মনে মনে ধারণা করতাম আর আমার সামনে হাজির হয়ে যাইতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
হযরতে বাবা নবী আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মুসা, এবার আমার তোমার আমার প্রশ্নের উত্তর শোনো, তোমার যদি জানা থাকে তুমি বলো, এই তাওরাত এবং আসমানি যত কিতাব আছে, এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন কবে লিপিবদ্ধ করেছেন তুমি বলো। আল্লাহর নবী মুসা মাথা নিচের দিকে দিয়ে ডাক দিয়ে বলে, আব্বাজান কেমন প্রশ্ন করলেন? আমি না আপনারা প্রশ্ন করলাম, আপনি আবার আমারে উল্টা প্রশ্ন করলেন। বলে তোমার উত্তরের ভিতরে আমার প্রশ্ন, তোমার উত্তরের ভিতরে আমার প্রশ্নের উত্তর নিহত রয়েছে, তুমি উত্তর দিবা, তারপরে আমি উত্তর দিব। হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দে বলে, ওগো আব্বাজান, শুধু আমার তাওরাত না, আসমানি যত কিতাব আছে, এই আসমান থেকে আল্লাহ যত কিতাব দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, এই তাওরাত, জবর, ইনজিল, কোরআন, যত সহিফা, একশত চোদ্দ খানা সহিফা আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য, এই দুনিয়ার মানুষদের জন্য আল্লাহ পাক আসমান থেকে নাজিল করেছে। একশত চোদ্দ খানার ভিতরে বড় বড় চারখানা কিতাব চারজন রাসূলের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, আর একশত দশ খানা সহিফা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালামের উপরে নাজিল করে দিয়েছেন। হযরতে নবী মুসা ডাক দিয়ে বলে, ও আব্বা জান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই একশত চোদ্দ খানা কিতাব এই মানব জাতি সৃষ্টি করার আগে নিজের কলম দিয়া লিপিবদ্ধ করেছে। মানব জাতি সৃষ্টির আগে না পরে? আগে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন সৃষ্টি করার পর আল্লাহ পাক সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছে? কলম সৃষ্টি করেছেন। এই কলমকে যে অর্ডার দেওয়া হয়েছে অর্ডার গুলো লিখতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনুল কারীম লিপিবদ্ধ করে দিলেন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে আসমানি কিতাবগুলো লিপিবদ্ধ করলেন। এইবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মুসা, তুমি কি আমার উত্তর পেয়েছো? বলে, কই উত্তর তো আপনি দেন নাই। বলে, তুমি কি মনে করো না যেই কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আদম আলাইহিস সালাম ফল ভক্ষণ করলেন, তার ফলশ্রুতিতে দুনিয়ার জমিনে আগমন করেছে, এই কথাটা আমার সৃষ্টি করার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন। তার মানে এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এটা শিরোধার্য করে রেখেছিলেন, আমি ফল খাবো আর দুনিয়ার জমিনে আসব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতি দিয়া দুনিয়ার জমিনটাকে আবাদ করবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
বন্ধুরে আমার, আমার যে কথাটা বলতে গিয়ে এত দূর পর্যন্ত আমি চলে এসেছি, এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়েছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে আমাদের চলার জন্য, আমাদের চলার একটা নিয়ম নীতি বাতলানোর জন্য যুগে যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছিলেন। আর নবী আলাইহিস সালামদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কিতাব নাজিল করেছিলেন, যে কিতাবটা আগের থেকে লিপিবদ্ধ করা ছিল। আল্লাহ পাক জানতেন কোন নবীর উম্মতের জন্য কোন কিতাবটা বেশি জরুরি, কোন কিতাবটা দরকার, ওই কিতাবটা তার নবীর উপরে প্রেরণ করতেন। উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তিরিশ পারা কুরআনুল কারীম নাজিল করেছেন। আর আমার উম্মাহ আমাদের জন্য চলার একটা পথের সৃষ্টি করে দিয়েছেন। এই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। হে আমার বান্দারা রে, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমাদেরকে পাঠাইলাম, আর আমি তোমাদেরকে নসিহত করতেছি, ওয়াজ করতেছি। তোমরা যদি নসিহত মোতাবেক চলো, এই ওয়াজ মোতাবেক চলো, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়া ওই অন্ধকার কবরে চলে আসবা, আমি আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। ওয়াজটা কার? আর একটু জোরে কন না, কষ্ট হয় আপনাদের? রাগ করছেন? লোকজন যেহেতু কম, আপনারা বলবেন, আমি সাথে সাথে নেমে যাব। আপনারা যদি আমার কথা একটু সায় না দেন, তাহলে তো এই কয়জন লোকের ভিতরে আলোচনা করে আসলে এই আলোচনাটা উঠানো সম্ভব হবে না। আমি আমার কথা বলছি না, বলছি কার কথা? আর একটু জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই ওয়াজটা আমি নুরানির নয়, এই ওয়াজটা আমার বানানো কথা নয়। সূরাতুন নাহলের তিপ্পান্ন নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই তিপ্পান্ন নম্বর আয়াতে ওয়াজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই ওয়াজের মধ্যে তিনটা আদেশ করেছেন আর তিনটা নিষেধ করেছেন। আদেশ কয়টা, নিষেধ কয়টা? মোট ছয়টা ওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য করেছেন। এই ছয়টা ওয়াজ যদি আমরা মেনে চলতে পারি, অর্থাৎ আদেশগুলো যদি মানতে পারি আর নিষেধগুলো থেকে যদি নিজেকে পরিত্রাণ রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি দুনিয়ার থেকে বিদায় নিতে দেরি, আমার জান্নাতের দরজা ওই কবরের মধ্যে টাস করে খুলতে এক মিনিটও দেরি হবে না। এক নম্বরে ওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান।
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা যারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে জুমার নামাজটা নিয়মিত পড়ে মুখস্থ আছে, কথা ঠিক না? আমার মুয়াজ্জিন সাহেব এক সপ্তাহ একদিন বলতেছে, হুজুর আপনার যে খুতবা দেন মুসল্লিদের মুখস্থ হয়ে গেছে, কারণ খুতবার শেষে দেখবেন এই আয়াতটা পড়ে সাথে আরেকটু শব্দ মিলানোর সাথে সাথে দেখবেন শেষ করার আগে মুসল্লিরা অর্ধেক উঠা সারা। কথা কন ঠিক কি ঠিক না? প্রত্যেক জুমায় খতিব সাহেব আল্লাহর এই ওয়াজটা প্রত্যেক জুমার খুতবার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করে দেন। হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে তিনটা আদেশ করছি আর তিনটা নিষেধ করতেছি। যে ওয়াজটা আল্লাহ নিজে করেছেন, ওয়াজটা গুরুত্বপূর্ণ নাকি অগুরুত্বপূর্ণ? বলেন তো, ওয়াজটা দরকার না অদরকার? ওয়াজটা আমাদের শোনা দরকার আছে না নাই? এ বন্ধু, গভীর মনোযোগ, সংক্ষিপ্ত আকারে তিনটা ওয়াজ আমি আপনাদের মাঝে করব, আল্লাহর তিনটা আদেশ নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি আদেশ করে যান? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা, এক নম্বরে আমি তোমার জন্য ওয়াজ করে যাচ্ছি বিল আদল, ইনসাফের ব্যাপারে। বান্দা, তুমি দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম করো। কি কায়েম করো? ইনসাফ কায়েম করো, ন্যায় নীতি আদর্শ তৈরি করো, বেইনসাফি করবে না, অন্যায় করবে না, জুলুম করবে না, অন্যায় ভাবে চলবে না, অন্যায় কথা বলবে না, অন্যায় পথে চলবে না, অন্যায় খাবার খাবে না। প্রত্যেকটা জিনিসের মধ্যে ইনসাফ থাকবে। যারা সমাজ পরিচালনা করবে, সমাজ পরিচালনার মধ্যে একটা ইনসাফ থাকবে। যারা রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনার মধ্যে একটা ইনসাফ থাকবে। যারা পরিবার পরিচালনা করবে, পরিবার পরিচালনার মধ্যে।